একটা নদীর পানি, যার জন্য দুই পরমাণু শক্তিধর দেশ আজ যুদ্ধের দ্বারপ্রান্তে। এটা শুধু পানি নয়, এটা অস্তিত্বের প্রশ্ন। পাকিস্তানের কোটি কোটি মানুষ এই নদীর পানির উপর নির্ভরশীল, আর সেই পানির স্রোত আজ থেমে যাওয়ার পথে। ভারত হঠাৎ করে কেন সিন্ধু নদীর পানি আটকে দেওয়ার কথা বলছে, আর পাকিস্তান কেন এটাকে যুদ্ধের ঘোষণা হিসেবে দেখছে? চলুন জেনে নেই পাকিস্তানের কাছে সিন্ধু নদী কেন এত গুরুত্বপূর্ণ। সিন্ধু নদী শুধু একটি ভৌগোলিক স্রোতধারা নয়, এটি পুরো উপমহাদেশের ইতিহাস, সভ্যতা এবং সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই নদীকে ঘিরেই গড়ে উঠেছিল মানব ইতিহাসের এক প্রাচীনতম সভ্যতা, সিন্ধু সভ্যতা। সেই সভ্যতার নামেই এই নদীর নাম রাখা হয়েছে সিন্ধু নদী। হাজার হাজার বছর আগে এই নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছিল হরপ্পা ও মহেঞ্জোদারোর মতো বিখ্যাত সব নগরী। সিন্ধু নদীর উৎপত্তি হিমালয়ের তিব্বতের মানস সরোবরের কাছাকাছি এলাকা থেকে, যেখান থেকে এটি প্রবাহিত হয়ে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের মধ্য দিয়ে বয়ে চলে। পরে এটি প্রবেশ করে পাকিস্তানে, যেখানে এটি পাঞ্জাব, খাইবার পাখতুনখাওয়া ও সিন্ধু প্রদেশের বিস্তীর্ণ এলাকা অতিক্রম করে অবশেষে এটি আরব সাগরে মিলিত হয়। এই দীর্ঘ পথযাত্রায় নদীটির মোট দৈর্ঘ্য প্রায় ৩,২০০ কিলোমিটার। সিন্ধু নদী শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটি পাকিস্তানের অর্থনৈতিক ও কৃষিভিত্তিক এক জীবনরেখা। পাকিস্তানের প্রায় ৯০% কৃষি জমি এই নদীর উপর নির্ভরশীল। শুধু কৃষিই নয়, সেচ, খাবার পানি, জলবিদ্যুৎ উৎপাদন, এমনকি নৌ পরিবহনেও। পাকিস্তানের বৃহৎ অংশ জুড়ে কৃষি কার্যক্রম, বিশেষ করে পাঞ্জাব ও সিন্ধু প্রদেশ এই নদীর উপর নির্ভরশীল। বলা চলে এই নদী পাকিস্তানের প্রাণভোমরা, আর এই পানি প্রবাহ বন্ধ হলে তা হবে পাকিস্তানের জন্য এক ধ্বংসাত্মক সংকট। আর এটি নিয়েই মূলত দুই পরমাণু শক্তিধর দেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে তৈরি হয়েছে ভয়াবহ উত্তেজনা। ১৯৬০ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয় সিন্ধু পানি চুক্তি। চুক্তি অনুযায়ী সিন্ধু, ঝেলাম ও চেনাব নদীর পানি পাকিস্তান ব্যবহার করবে এবং রবি, বিয়াস ও শতদ্রুপ নদীর পানি ভারত পাবে। এই চুক্তি দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে পানির ন্যায্য বন্টনের একটি শান্তিপূর্ণ সমাধান হিসেবে কাজ করে এসেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে ভারত ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। যদিও বাস্তবতা হলো এখনও ভারতের হাতে পুরোপুরি পানি আটকে দেওয়ার মতো অবকাঠামো নেই। তবে ইতিমধ্যে ভারত জম্মু কাশ্মীর ও লাদাখ অঞ্চলে সিন্ধু এবং এর উপনদীগুলোর উপর কিষানগঙ্গা, রাতলে এবং বাগলিহার সহ পানি আটকে দেওয়ার একাধিক ড্যাম নির্মাণ করেছে। পাকিস্তানের মতে ভারত এসব করছে আন্তর্জাতিক পানি চুক্তি লঙ্ঘন করে। এ নিয়ে তারা আন্তর্জাতিক আদালতে মামলাও করেছে। সেই সাথে পাকিস্তান এই পদক্ষেপকে একটি যুদ্ধের ইঙ্গিত বলে মনে করছে। পাকিস্তান হুমকি দিয়ে বলেছে, যদি ভারতের পক্ষ থেকে পানি বন্ধের চেষ্টা করা হয় তাহলে এটাকে সরাসরি যুদ্ধের ঘোষণা হিসেবে বিবেচনা করবে এবং এর উপযুক্ত জবাব দেয়া হবে।
অন্যদিকে বিশ্লেষকদের মতে সিন্ধু নদী দুদেশের মাঝে কূটনৈতিক সম্পর্কের এক সূক্ষ্ম সেতু বন্ধন। যদি এই সংকট কূটনৈতিকভাবে সমাধান না হয়, তাহলে সেটি হতে পারে ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের ট্রিগার। এই যুদ্ধ শুধু দুই দেশের জন্য নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য বয়ে আনতে পারে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ। The insight বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।